নমস্কার বন্ধুরা, আপনাদের আপনার চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিদিন এবং প্রতিনিয়ত বিভিন্ন প্রচেষ্টা করে যাচ্ছেন। সাথে সাথে আপনারা বিভিন্ন সময় দেখা গেছে যে এই মার্কেট সম্বন্ধে অবগত থাকার জন্য প্রচেষ্টা করছেন, বিভিন্ন ভিডিওগুলোকে খুব ভালোবাসা দিচ্ছেন যেগুলো AEPS এবং এমএটিএম এর বাইরে। আজকের ভিডিওতে সেরকমই একটি আলোচনা যেটা অনেকটা AEPS এর বাইরে, আবার জুড়ে ধরতে পারেন যে আপনার যে ডিজিটাল প্ল্যাটফর্ম বা ডিজিটাল বিজনেস আপনি করছেন তার সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড আছে। আশা করছি ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কোথাও না কোথাও আপনি আপনার ব্যবসার সাথে এই ভিডিওটারও লিঙ্ক খুঁজে পাবেন এবং সেটা আপনাকে অবশ্যই আনন্দ দেবে। তার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আরেকটা রিকোয়েস্ট আপনাদের কাছে রইল যে যারা এই ভিডিওটি প্রথমবার দেখছেন বা এই চ্যানেলে অনেকবার এসেছেন কিন্তু চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, সাথে দেওয়া বেল আইকনটি প্রেস করে দিন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। সো ভিডিওর মূল বিষয়বস্তুতে আসি। আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কোন বিষয়ে আলোচনা হতে পারে, তা নিয়ে কোনো সন্দিহান বা কোনো সন্দেহ নেই। আপনারা মোটামুটি বুঝে গেছেন যে আজকের বিষয়টা upi এর উপর হবে। 2024 আসতে আসতে upi এর উপর অনেক বেশি পরিবর্তন করার চেষ্টা করা হচ্ছে। আশা করছি এই পরিবর্তন আপনাদের ব্যবসাকে আরো গতি দিতে পারে। 2023 থেকেই বিভিন্ন প্রোডাক্টের উপর প্রয়োজনীয় পদক্ষেপ এনপিসিআই নিয়ে আসছে। তার সাথে অবশ্যই ভারত সরকারের এটা একটা বিশাল বড় প্রজেক্ট। 2016-র পর থেকে upi এর উপর বা কিউআর কোডের উপর বিশেষভাবে নজরদারি গভর্নমেন্ট শুরু করেছে এবং এই মুহূর্তে মানে 2023-24 ফাইন্যান্সিয়াল ইয়ারে দাঁড়িয়ে আমরা upi এর উপর এরকম 5টা পরিবর্তন লক্ষ্য করছি, যেটা ধরুন 2024-25 আর্থিক বছরে তার বিভিন্ন ভালো ফল আমরা দেখতে পাবো। এই পাঁচটি পরিবর্তন upi এর এই পাঁচটি পরিবর্তন নিয়ে আজকের এই ভিডিও। যে পাঁচটি পরিবর্তনে কি রয়েছে, এই পাঁচটি পরিবর্তনে আপনার কি কি ফ্যাসিলিটিস রয়েছে, কিভাবে আপনি উপকৃত হতে পারেন, তা নিয়ে আজকের এই ভিডিওটি। শুরু করছি ভিডিওটির প্রথম পর্ব, প্রথম আলোচনা দিয়ে এবং upi এর প্রথম পরিবর্তন দিয়ে। upi আপনারা যা আগে দেখতে পেতেন, আপনার যে কোনো কাউকে আগে পেমেন্ট এখনো করছেন, আগেও করতেন, যখনই পেমেন্ট করছেন তখন যে কোনো অ্যামাউন্ট আপনি পেমেন্ট করে দিতেন। আপনারা বেশিরভাগ ক্ষেত্রে অনেকে ফ্রডুলার অ্যাক্টিভিটিস এর সম্মুখীন হয়েছেন, পেমেন্ট করে দিয়েছেন, তারপর অপোজিট সাইড থেকে আর কোনো রেসপন্স আসছে না, আপনি চার্জব্যাক লাগানোর চেষ্টা করলেও কোনো লাভ হচ্ছে না, কারণ ততক্ষণে ফ্রডুলার অ্যাক্টিভিটিস করা লোকগুলো আপনার পয়সা বার করে নিয়েছে। কারণ যদি আপনি চার্জব্যাক লাগানো, ব্যাংক সেই চার্জব্যাক ধরতে ধরতে বা আপনার চার্জব্যাকের রেসপন্স দিতে মোটামুটি 24 থেকে 48 বা 72 ঘন্টা, কোথাও 5 দিন, কখনো এক সপ্তাহ লেগে যায়। ততক্ষণে দেখা গেছে যে ফ্রডুলার অ্যাক্টিভিটিস যারা করছে তারা যে ব্যাংক অ্যাকাউন্টগুলো ব্যবহার করছেন সেই ব্যাংক অ্যাকাউন্ট অলরেডি খালি হয়ে গেছে, মানে ব্যাংকের টাকা অলরেডি লোপাট হয়ে গেছে।
সেখানে আপনার টাকা কালেক্ট করার আর কোনো প্রকার ব্যবস্থা এখান থেকে পাওয়া যাচ্ছে না। সো সেই ক্ষেত্রে মানুষ কি করবে? মানুষ কমপ্লেন করেছে, এনপিসিআই এর কাছে করেছে, rbi এর কাছে করেছে, ব্যাংকের কাছে করেছে, ব্যাংক ওম্বাসম্যানে করেছে, rbi ওম্বাসম্যানে করেছে। সেখান থেকে দাঁড়িয়ে এনপিসিআই একটি নতুন নিয়ম করেছে যে আপনি প্রতিদিন, মানে আজকে দিনে শুরু করেছেন আর আপনি কাউকে পেমেন্ট করতে চাইছেন, সেই পেমেন্টটাও 2000 বা তার বেশি, 2000 পর্যন্ত যদি করেন তাহলে কোনো সমস্যা নেই, ইনস্ট্যান্ট পেমেন্ট যাবে। যদি আপনি কাউকে 2000-এর বেশি পেমেন্ট দিনে একসাথে করেন, এই জিনিসটা আরো খুলে বলছি, আপনি যদি কাউকে 2000 টাকা পেমেন্ট করেন সেটা সঙ্গে সঙ্গে ক্রেডিট হয়ে যাবে। আপনি যদি কাউকে 10,000 টাকা পেমেন্ট করেন সেই ক্ষেত্রে পেমেন্টটা 4 ঘন্টার জন্য হোল্ড হবে, পেমেন্ট হয়ে যাবে, ট্রানজেকশন হয়ে যাবে ঠিকই, কিন্তু 4 ঘন্টা পর আপনি যাকে পাঠাচ্ছেন তার কাছে গিয়ে পৌঁছবে। কেন? 4 ঘন্টা আপনাকে সময় দেওয়া হলো, সেই 4 ঘন্টার মধ্যে আপনার যদি মনে হয় যে এই টাকাটা পাঠানো ভুল হয়ে গেছে বা টাকাটা আরো কম পাঠানো প্রয়োজন, টাকাটা পাঠানোতে কিছু কারেকশন আমার প্রয়োজন আছে, that means মনে করো কাউকে আপনি 10,000 পাঠিয়েছেন, 1 ঘন্টা পর মনে হলো না 10,000 নয়, সেখানে 9,500 টাকা পাঠালেই ঠিক হবে, আপনি সেই এডিট এখানে করতে পারবেন। এই অপশনটুকু খুলে রাখা হয়েছে। এই যে উইন্ডোটা খুলে রাখা হয়েছে, 4 আওয়ার উইন্ডো যেটাকে বলে, সেই 4 আওয়ার উইন্ডো আপনার জন্য খুলে রাখা হয়েছে। সেই 4 আওয়ার উইন্ডো কিন্তু আপনারা ব্যবহার করলে আমার মনে হয় ফ্রডুলার অ্যাক্টিভিটিস অনেকটাই কমে যাবে। কিন্তু সেখানে আরেকটা কথা আছে, আমার যা এবার অনেকেই বলতে পারে আমার যে টাকাটা এখনই পাঠাতে লাগে, আমার তো 4 ঘন্টা অপেক্ষা করার প্রয়োজন নেই, আমি যাকে পাঠাচ্ছি তাকে আমি চিনে নিয়েছি, এখন আমার কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, প্রথম আপনাকে 2000 টাকা পাঠাতে হবে, তারপর আপনি 8000 টাকা একসাথে আবার পাঠাতে পারেন। সেক্ষেত্রে আর কোনো বাধ্যবাধকতা থাকবে না। তাতে করে এনপিসিআই বুঝে গেছে যে আপনি যাকে টাকা পাঠাচ্ছেন বা upi বুঝে গেছে যে আপনি যাকে টাকা পাঠাচ্ছেন সেই লোকটা জেনুইন, সেটা আপনি প্রুফ করে দিয়েছেন 2000 টাকা পাঠানোর পর আবার আপনি টাকা পাঠিয়েছেন। That means আপনি ক্লিয়ার এই জায়গায় যে আমি যাকে টাকা পাঠাচ্ছি সেই টাকা ঠিকঠাক জায়গায় যাচ্ছে, সেক্ষেত্রে কোনো সমস্যা আর নেই। এই যে একটা অপশন খুলে রাখা হয়েছে, আমার মনে হয় এটা 2024-25 আর্থিক বছরে মানুষকে ফ্রডুলার অ্যাক্টিভিটিস থেকে বেরিয়ে আসতে অনেকটাই সাহায্য করবে। দ্বিতীয় হচ্ছে, এতদিন পর্যন্ত upi এর মাধ্যমে যারা যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেন, শেয়ার মার্কেটে যারা ট্রেডিং করেন তাদের কথা বলছি না, যারা ট্রেডিং করেন তাদের কথা আলাদা, তারা অনেক বেশি এই সমস্ত বিষয় সম্বন্ধে জ্ঞান অর্জন অলরেডি করে রেখেছেন, আমাদের চাইতেও বেশি জ্ঞান ওনাদের কাছে আছে। আমি বেসিক্যালি ছোট ছোট ইনভেস্টমেন্ট শেয়ার মার্কেটে করেন বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেন, তারা সবাই জানেন যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে গেলে আপনি upi মাধ্যমেই করছেন, কিন্তু স্পেসিফিক একটা ব্যাংক ওইখানে আপনি প্রাইমারি ব্যাংক হিসেবে নোট করে রেখেছেন, সেই ব্যাংকে আপনার টাকা থাকতে হবে এবং যেই upi আপনি এখানে সেট করে রেখেছেন বা যে কোনো upi দিয়ে পাঠান, সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা কাটবে এবং সেটা শেয়ার ইনভেস্ট করার জন্য লাগবে গিয়ে বা মিউচুয়াল ফান্ড কেনার সময় সেই জায়গাটায় ব্যবহার হবে। কিন্তু এখানে দেখা গেছে যে কোনো কারণে যদি আপনার এই টাকা রিফান্ড হয় বা কোনো কারণে যদি এই টাকা রিটার্ন নেন, সেটা চলে আসে আবার ওয়ালেটে। যেহেতু আপনি ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাচ্ছেন, সেটা ঘুরে ওই ট্রেডিং অ্যাকাউন্টেই টাকাটা চলে আসছে।
সেই ক্ষেত্রে upi আপনাদেরকে সাহায্য করতে পারে। upi এর মাধ্যমে এবার থেকে আপনারা সরাসরি পেমেন্ট করতে পারেন। সেই উইন্ডো খুব তাড়াতাড়ি খুলে দেওয়া হবে, কিছু কিছু ক্ষেত্রে অলরেডি খোলা হয়ে গেছে। সো কেউ যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চায়, যে কোনো upi ভেরিফাইড, নিজের ভেরিফাইড upi এর মাধ্যমে সরাসরি পেমেন্ট করতে পারে। আর তার টাকা যদি ফেরত চলে আসে কোনো কারণে, তাহলে সেই টাকা সরাসরি তার ওয়ালেটে না থেকে চলে যাবে upi এর মাধ্যমে যে লিঙ্ক সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট আছে সেইখানে। সো এই ক্ষেত্রেও অনেকটা আপডেট upi কে করা হয়েছে, যাতে করে মানুষের টাকা আর কোনো ব্রোকারেজের ঘরে বা ব্রোকারেজের ওয়ালেটে পড়ে না থাকে, সরাসরি কাস্টমারের অ্যাকাউন্টে চলে যায়। upi এটাও একটা দ্বিতীয় পরিবর্তন। upi transaction limit মোটামুটি 2023 সনেই আপনারা দেখতে পেয়েছেন, 23 সনেই পরিবর্তন চলে এসেছে, আর্থিক বছর 2023-24 যেটা বলছি। অনেক ক্ষেত্রেই upi transaction 1 লাখ টাকার বেশি ছিল না, বিশেষ করে কলেজ ফিস, তারপর আপনার মেডিকেল স্টেশন, যেগুলো মেডিকেল স্টেশন মানে হসপিটাল, এই সমস্ত ক্ষেত্রে 1 লাখ টাকা বেশি আপনি করতে পারছিলেন না। এখন কিন্তু আপনি ম্যাক্সিমাম 5 লাখ টাকা পর্যন্ত এই সমস্ত ক্ষেত্রে পেমেন্ট করতে পারেন। আর যে সমস্ত ক্ষেত্রগুলোতে 15,000 টাকা পর্যন্ত লিমিট ছিল, যেখানে 15,000 টাকার বেশি আপনি পেমেন্ট করতে চাইলে আপনাকে নাচ ক্রিয়েট করতে হতো, আপনাকে ম্যান্ডেট ক্রিয়েট করতে হতো, সেখানে আপনি আপ টু 1 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু upi এর মাধ্যমে ট্রান্সফার করতে পারেন। এই পরিবর্তনটা আমরা 2023-24-এ দেখতে পেয়েছি। মানে 2024 আর্থিক বছরে upi বিশাল অলরেডি 4-5টা বিশাল পরিবর্তন আমরা অলরেডি দেখতে পেলাম। আশা করি আরো ভালো কিছু পরিবর্তন খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো। আপনারা একটা লাস্ট একটা ভিডিও দেখেছিলেন, আমি আপনাদের মুম্বাই ফিনটেক ফেস্টিভ্যাল থেকে দেখিয়েছিলাম, আলোচনা করছি চতুর্থ পরিবর্তন নিয়ে। মুম্বাই ফিনটেক ফেস্টিভ্যালে আমরা ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম এবং অনেক জায়গা থেকে ভিডিওটা অনেকে লাইভও করেছেন। তবে আমরা আপনাদেরকে একটা লাইভ ভিডিও দেখিয়েছিলাম যে কিউআর এর মাধ্যমেও টাকা তোলা যায়। 2023-24-এ কিন্তু এই জিনিসটা নিয়ে আলোড়ন তৈরি হবে, যেটাকে নিয়ে যেটা আপনার ভিডিও থাম্বনেইলে দেখতে পেয়েছেন যে AEPS এর পরিবর্তে আর কি জিনিস আসতে চলেছে, AEPS এর পরিবর্তে কোন জিনিসটি আগামী দিন মানুষের সামনে দাঁড়াতে পারে। দেখুন, আজকের ডেটে মানুষ যখন টাকা তুলতে আসে তার কাছে দুইটাই সলিউশন। একটি সলিউশন হচ্ছে যে উনি হয় এটিএম কার্ড নিয়ে আসবেন, নয়তো নিজের আঙ্গুল নিয়ে নিজে আসবেন। তো AEPS এ অনেক ঝামেলা দেখতেই পাচ্ছেন, AEPS এর ঝামেলা তো কোনো শেষ নেই, ভোগান্তিরও শেষ নেই, রিটেলারদেরও ভোগান্তির শেষ নেই। কিন্তু আরেকটা জিনিস নিয়ে মানুষ যে খুব এখন আসছে সেটা হচ্ছে যে মানুষ চলে আসছেন এই যে PhonePe, Google Pay, Paytm, Amazon Pay এই সমস্ত নিয়ে, যে দাদা আমি আপনাকে কিউআর কোড স্ক্যান করে টাকা দেবো, আপনি কি আমাকে ক্যাশ টাকা দেবেন? তো আমরা কিন্তু না করে দিচ্ছি, কারণ এই সমস্ত প্রসেসগুলো আমাদের কাছে এখনো প্রপারলি আসেনি। যদিও এসেছে তা নিতান্তই লিমিটেড, একদম এক দুটো প্ল্যাটফর্ম থেকে শুরু হয়েছিল, তাদের আবার চার্জব্যাকের চক্করে বন্ধ হয়ে গেছে। তো গভর্নমেন্ট এটা নিয়ে মানে এনপিসি এটাকে নিয়ে খুব ভালোভাবে ভাবছে যে কিভাবে কিউআর কোড মানে কিউআর স্ক্যান করে ক্যাশ উইথড্রল দেওয়া যেতে পারে। তো অলরেডি তাকে ভালোভাবে চালানোর জন্য টেস্টিং ফেজে এসে এনপিসিআই এবং হিতাচি একটা পলিসি শুরু করে, তাদের নাম দিয়েছে, তারা একটা স্পেশাল নামও দিয়েছে হিতাচি মানি স্পট নামে। হিতাচির যে সমস্ত আপনার এটিএম মেশিনগুলো, প্রাইভেট এটিএম মেশিনগুলো ছিল, তার মধ্যে অলরেডি তারা এনেবল করে দিয়েছে যে আপনি চাইলে ম্যাক্সিমাম 5,000 টাকা পর্যন্ত, এখানে লিমিটেশন রেখেছে। যেহেতু এটা টেস্টিং ফেজ, সেই জন্য এখানে লিমিটেশন রাখা হয়েছে যে আপনি ম্যাক্সিমাম 5,000 টাকা পর্যন্ত ক্যাশ উইথড্রল করতে পারেন। 100 টাকাতে শুরু করে আপনি ম্যাক্সিমাম 5,000 টাকা পর্যন্ত ক্যাশ উইথড্রল করতে পারেন। সেখানে কিউআর কোড জেনারেট হবে, আপনি যাবেন ক্যাশ উইথড্রল অপশনে যাবেন, সেখানে গিয়ে এটিএম বা কিউআর কোড সিলেক্ট করবেন। কিউআর কোড সিলেক্ট করার পর কিউআর জেনারেট হবে, যত টাকার আপনি চাইছেন তত টাকার কিউআর জেনারেট হবে, আপনি কিউআর স্ক্যান করে পেমেন্ট করবেন, ক্যাশ টাকা বেরিয়ে আসবে। তার ভিডিও কিন্তু আমরা দিয়েছিলাম। সো হিতাচির সাথে সেই টাই আপটা কিন্তু অলরেডি আপনার এনপিসিআই করে নিয়েছে এবং করে এই কাজটা শুরু করে দিয়েছে। আশা করছি খুব তাড়াতাড়ি আমরা ভারতবর্ষের মোটামুটি যে সমস্ত AEPS প্ল্যাটফর্মগুলো আছে, এই সমস্ত AEPS প্ল্যাটফর্মগুলোতেও জেনুইনলি এই সার্ভিসটা পাবো। অনেকে জেনুইনলি শুরু করেছে, বন্ধ করে দিয়েছে, অনেকে ইলিগেল ভাবে শুরু করেছে, টোটালি ইলিগেল, অনেকে এটা ইলিগেল ভাবেও শুরু করেছে। সেই জন্য বলছি যে যাদের কাছে নিজস্ব কোনো এপিআই নেই তারা শুরু করতেই পারে না, অন্য কারণ এর জন্য প্রপার কোনো এপিআই ক্রিয়েট করা হয়নি। সুতরাং যারা এটা করবে তাদের সরাসরি এনপিসিআই এর সাথে করতে হবে অথবা কোনো ব্যাংকের সাথে সরাসরি করতে হবে, মধ্যে কোনো এপিআই এর মাধ্যমে এটা করা যাবে না। তো অনেকে ইলিগেল ওয়েতে করেছেন, ওই জায়গাটা কিন্তু সাবধান থাকবেন, সেখানে টাকা ফাঁসলে পাওয়াটা কিন্তু রিস্কি। এটা আমি অলরেডি আবার আপনাকে অ্যাডভান্স করে দিলাম। তো চারটে বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। একটা হচ্ছে আপনার 4 ঘন্টার উইন্ডো, upi এর মাধ্যমে ইনভেস্ট করা মিউচুয়াল ফান্ডে এবং শেয়ার কেনা, upi transaction limit যেটা বাড়ানো হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, এক ক্ষেত্রে 1 লক্ষ থেকে 5 লক্ষ করা হয়েছে, অন্যান্য ক্ষেত্রে 15,000 থেকে 1 লক্ষতে কনভার্ট করা হয়েছে। তৃতীয় হচ্ছে কিউআর মাধ্যমে ক্যাশ, চতুর্থ হচ্ছে কিউআর এর মাধ্যমে ক্যাশ উইথড্রল, যেটা হিতাচির সাথে মিলে এনপিসিআই করছে, নাম দেওয়া হয়েছে হিতাচি মানি স্পট, এবং খুব তাড়াতাড়ি এটা সব প্ল্যাটফর্মে আপনারা পেতে যাবেন। পঞ্চমটা হচ্ছে পে লেটার, এটা সবচেয়ে অভূতপূর্ণ জিনিস। পে লেটার করা হয়েছে, এখানে আপনাকে 45 দিন পর্যন্ত ক্রেডিট কার্ডের মতো একটা টাইম পিরিয়ড দেওয়া হবে, উইদাউট এনি ইন্টারেস্ট আপনি সেই লিমিট ইউজ করতে পারেন। যেভাবে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করছেন, ক্রেডিট কার্ডে আপনি যে কোনো টাকা, যে কোনো জিনিস কেনাকাটা করলে 45 দিনের একটা উইন্ডো থাকে যে 45 দিনের মধ্যে টাকা দিলেই হবে, এর আগে আপনাকে কোনো ইন্টারেস্ট দিতে হবে না। upi সেই সিস্টেমটা কিন্তু আনা হয়েছে। এর সাথে সাথে যদি আপনি এখানে ট্রানজেকশন করেন, ক্রেডিট কার্ডে ইউজ করলে তো আপনি রিওয়ার্ড পান, ক্যাশব্যাক পান, এখানে কি হবে? হ্যাঁ, এখানেও সেম করা হয়েছে যে আপনি যদি upi এর মাধ্যমে upi যে পে লেটার অপশন আপনাকে দেবে সেটা দিয়ে যদি কোথাও আপনি পেমেন্ট করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি রেওয়ার্ড এবং ক্যাশব্যাক এই দুটো জিনিসই পাবেন। তারপর এখানে ট্রানজেকশন করলে এই ক্রেডিট যে আপনাকে দেওয়া হবে, ক্রেডিট upi credit limit, এইখানে ট্রানজেকশন করলে সেটা আপনার ক্রেডিট স্কোরও শো করবে এবং আপনার ক্রেডিটও ইমপ্রুভ করবে।
সো এটাকে আপাতত শুরু করেছে HDFC এবং ICICI bank, তারা কাস্টমারকে এই সার্ভিসটা অলরেডি দেওয়া শুরু করে দিয়েছে। তো আশা করছি 2023-24 আর একটা নতুন জিনিস আমরা দেখতে পাচ্ছি, যেটা পৃথিবীর আর কোনো দেশে নেই, শুধুমাত্র আমরা ভারতবর্ষের নাগরিকরা এই ফেসিলিটি পাচ্ছি। পৃথিবীর আর কোনো দেশে এই UPI এর মাধ্যমে ক্রেডিট লিমিটের ফেসিলিটি কিন্তু একদম নেই। তো আশা করছি এই নতুন ভারতে আর এই নতুন বছরে আমরা আরো কিছু জিনিস দেখতে পাবো। এই হলো মূলত পাঁচটি পরিবর্তন: 4 hour window, invest share with UPI, UPI transaction limit, cash withdrawal via QR code এবং UPI pay later. তো আশা করছি এই ইন্টারেস্টিং পাঁচটা পরিবর্তন 2024-এ আপনাকে আরো বেশি ফাইন্যান্সিয়ালি আনন্দ দেবে আপনি যখনই লেনদেন করবেন, এবং আশা করছি আমরা আরো কিছু ভালো এই 2024-এ পাবো। তবে অবশ্যই ভিডিও শেষে এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাকে জানাবেন যে ভিডিওটা আপনাদের কাছে কিরকম লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করতে ভুল করবেন না, এই সমস্ত আপডেটগুলো সবার আগে বাংলাতে পাওয়ার জন্য। আর যারা, আবার বলছি, যারা এই চ্যানেলটা নতুন দেখছেন, প্রথমবার দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুল করবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।